আসসালাম আলাইকুম প্রিয় বন আজকে এমন এক জায়গা আপনাদেরকে দেখাতে চলেছি যেখানে আট দশ ঘর মুসলিম আবাদি এবং চারিপাশে অন্য ধর্মের মানুষেরা একত্রে বসবাস করেন এবং সেখানে রয়েছেন ইসলামের এক আলোকিক অমূল্য রতন তো চলুন দেখে আসা যাক সেখানকার মানুষের মুখে শুনি ওখানে কি আছে সাথে আছেন বাইজিদ আশরাফি না না কত কত দিন আগে এসেছেন এখন মানে আপনাদের বাদ দাদা দ্বারা বলতে পারবেন আরো আগে মানে উনি এসে এখানে ইসলাম মানে তবে আপনারা জানেন যে এখানে একটা মাজার আছে হ্যাঁ মানে উনি আসে আমাদের এই এলাকাটা ইসলাম মানে নিয়ে এসেছে আমরা আমাদের পূর্বপুরুষেরা হয়তো পর্যন্ত ইসলাম ছিল না অন্য ধর্মে হয়তো ছিল উনি আসার পরে এখানে মানে ইয়ে করেছে না ইসলামটা আসে আমাদের পূর্বপুরুষেরা ওই হাত ধরে আমরা এখানে জেনেছি যে ওনার সাহাজানা আমাদের পূর্বপুরুষেরা হয়তো পর্যন্ত ইসলাম ছিল না অন্য ধর্মে হয়তো ছিল ওনারা আসার পরেই উনি আসার পরে এখানে মানে ইয়ে করেছেন আর ইসলামটা আসে আই আমাদের পূর্বপুরুষেরা ওই

ওদের থেকে আর এবং আমরা যখন মিলাদ করি না তারা সব ওই বাতাস সবাই দেয় আর কি আমি একটা দুইবার এসেছি এটা দেখেছি আমার মনে হয় যে এখানে মনে হয় আল্লাহরা শাহাজানু হযরত শাহাজানু আসল গ্রামে দীর্ঘদিন আগে আল্লাহর রাস্তায় ছিলেন ওই যে মাঝাপাড়া যে আছে মাঝাপাড়া নারী বংশধর তিনি দিক দিয়ে মাঝাপাড়ায় যাতায়াত করতেন এখনও করেন নাকি যারা আল্লাহওয়ালা লোক তারা হয়তো জানতে পারেন তাসির খুব ভালো ছিল আল্লাহওয়ালা লোক ছিল এই কারণেই আমরা এই মাঝার যে আরত করি বছরে যেগুলো মানে প্রোগ্রামগুলো পাঠিয়াগুলো ওগুলো মানে এখনও করি এখানে আর একে ধরে রেখেছি কোন জায়গায় থাকতেন উনি চিল্লাখানা কোনটা চিল্লাখানাই যে এটা কতদিন আগেের কতদিন আগের ঘটনা এটা কত বছর হবে কত শাহজানুর না না শাহজানুর কত বছর আগে ছিলেন টুনার যে মাজার দিবেন নাকি প্রত্যেকটা গ্রামেই কেউ বলতে পারবে না যে আমি মুসলিম ছিলাম কার কোনো আল্লাহ আল্লাবালা লোক ইসলামটাকে নিয়ে এসে আমাদের গ্রামে কিনে নিয়ে এসেছিল হাজি আমাদের ওখানে হাজি দেওয়ান বুড়া দেওয়ান শেখ মানিক